স্বপ্নে বেজি দেখলে কি হয়? স্বপ্নে বেজি দেখার অর্থ হলো অশুভ ইঙ্গিত বোঝায়। লেখাপড়া, ব্যবসা, প্রেম, মামলা ও পরিকল্পনায় ব্যর্থতার ইঙ্গিত। স্বপ্নে বেগুন দেখলে কি হয়? স্বপ্নে বেগুন দেখা, বেগুনের ক্ষেত দেখার অর্থ হলো আপনার সাফল্যের ইঙ্গিত বোঝায়। আপনি বৈধ উপায়ে প্রচুর অর্থবিত্তের অধিকারী হবেন, এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে বাজার দেখলে কি হয়? স্বপ্নে বাজার দেখা বা বাজারে যাচ্ছেন, এ ধরনের স্বপ্নের অর্থ হলো আপনার আর্থিক ও উন্নতি ও সমৃদ্ধির ইঙ্গিত বোঝায়। স্বপ্নে বাটি দেখলে কি হয়? স্বপ্নে বাটি দেখার অর্থ হলো আপনি মোটামুটি সচ্ছল অবস্থায় থাকিবেন, এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে বালক বালিকা দেখলে কি হয়? স্বপ্নে বালক বালিকা দেখার অর্থ হলো আপনি ভবিষ্যতে আনন্দ, উচ্ছ্বাস ও আগত সুসময় আসার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে বাঁশি দেখলে কি হয়? স্বপ্নে বাঁশি বাজাতে দেখা বা বাঁশির শব্দ শোনার অর্থ হলো দুঃখ, দুর্দশা, দারিদ্রতা ও অভাবে ধরার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে বাঁশ ঝাড় দেখলে কি হয়? স্বপ্নে বাঁশ ঝাড় দেখার অর্থ হলো আপনার উন্নতি ও সমৃদ্ধির ইঙ্গিত বোঝায়। কিন্তু বাঁশ কাটতে দেখা, বাঁশ ঝাড় শুকনো দেখার অর্থ হলো আপনার ব্যর্থতা ও দারিদ্রতার ইঙ্গিত বোঝায়।